সেনাবাহিনী
আমার ভাই কবরে,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
রেখে রুখে দিবে জনগণ।
ভারতীয় আগ্রাসন।
We are Hadi, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব,
আগ্রাসনে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব,
আগ্রাসনে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান।
লিখত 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 লিখত, অ্যাকশন টু অ্যাকশন। সংগ্রামী জনতা, আপনারা জানেন চব্বিশ জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে এই বাংলাদেশে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী ফ্যাসিবাদকে দিল্লির দাবিদারি যারা করত তাদেরকে ইন্ডিয়া ডাকতে দিয়েছে। আমরা এই বাংলাদেশের প্রশাসন এবং উপদেষ্টা পরিষদের সদস্যদেরকে বলতে চাই, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বাংলাদেশের ছাত্র জনগণ যখন মাঠে নেমেছে, কেউ না কেউ তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখেছি আবরার ফরহাদ, যিনি বুয়েটের ছাত্র ছিলেন, তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে কুলাঙ্গার লীগ, বাংলাদেশের সেই কুলাঙ্গার লীগ ছাত্রলীগ নামে তারা কিভাবে নির্মমভাবে আমার ভাইকে শহীদ করেছে। ঠিক আমরা আবার দেখেছি গত বারোই ডিসেম্বর আমার ভাই, আমার সহযোদ্ধা, যিনি চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশকে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করার জন্য যে কালচারাল আন্দোলন গড়ে তুলেছিল, তার জন্য তার খেসারত দিতে সেই দিল্লির তারা তাকে মানতে পারে নাই, এর জন্য তাকে নির্মমভাবে গুলি করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আজকে যদি আপনারা মনে করেন একজন হাদিকে খুন করে, একজন হাদিকে গুলি করে এই বাংলাদেশের তরুণ ছাত্র জনতাদের মুখ চেপে ধরবেন, তাহলে আপনারা ভুল করছেন। আপনাদেরকে আরো বলতে চাই, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে। কারণ এই হাদি আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে এমন মৃত্যুবরণ করো যে মৃত্যুর মাধ্যমে সারা বাংলাদেশে আরেকটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে লক্ষ হাদি দাঁড়িয়ে যাবে। আমরা আজকে এই কুমিল্লা থেকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই হাদির জানাজা এবং তার লাশ দাফন আট রাম, তিনি যেহেতু ঢাকা আট আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ছিলেন, আমি মনে করি তার সেই শয্যা, তার সেই দাফনটা হতে হবে আট আসনের জায়গায়। ঠিক আট আসনের জায়গায় নজরুলের কবরের পাশে আমরা তাকে শায়িত করতে চাই। কারণ হাদিকে এই বাংলাদেশ থেকে মুছে দেওয়া যাবে না, হাদিকে ধারণ করতে হবে এবং সবাই আমাদেরকে দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা হাদির দূষরদেরকে পৃষ্ঠপোষক করছে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আজকে এই বাংলাদেশে আমরা দেখছি তথাকথিত রাজনৈতিক সুশীলরা কিভাবে এই আবহাওয়ার জুলাই যোদ্ধাদের উপর তারা শুকুরের মতো চোখ দিয়েছে। আমরা বেঁচে থাকতে আমাদের জুলাই যোদ্ধাদের যদি আর একটা কিছু হয়, সারা বাংলাদেশের দাবানল তৈরি হয়ে যাবে। এবং আরো বলতে চাচ্ছি, এই মাজাবাঙ্গাহীন স্বরাষ্ট্র উপদেষ্টা জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতক করেছে আসিফ নজরুল, তাদেরকে অনতি বিলম্বে এবং যিনি বাংলাদেশ নিরাপত্তার জন্য দায়িত্ব নিয়েছিলেন খলিলুর রহমান, সে আরেকটা বাটপার। সে কি নিরাপত্তা দিবে যে আমার ভাইকে নিরাপদ দিতে পারে না, সে বাংলাদেশকে কিভাবে নিরাপদ দিবে?
তারা নির্বাচন কায়েম করছে, আমরা নির্বাচনের পক্ষে আছি। নির্বাচনের জন্যই এই ফ্যাসিবাদকে দূর করা হয়েছে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে যারা নির্বাচনের মাঠে আমাদের জুলাই যোদ্ধারা যাচ্ছে, তাদেরকে প্রতিহত করার জন্য তাদের পৃষ্ঠপোষক, তাদের লেলিন বাহিনী তাদেরকে তাদের উপর ছেড়ে দিয়েছে, তাদের সুকুন বাহিনীকে তাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। আমরা অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইনমন্ত্রী জুলাইয়ের বিশ্বাসঘাতক আসিফ নজরুলের পদত্যাগের দাবি ঘোষণা করছি।